Paraguay karşısında 1-0 öne geçti.
কোপার টুর্নামেন্টে বাঁচা মরা লড়াইয়ে প্যারাগুয়েকে ৪-১ গোলে উড়িয়ে দিয়ে রাজার মতোই প্রত্যাবর্তন Brazil এর। ভিনিসিয়াস জুনিয়রের জোড়া গোলে কোপার দ্বিতীয় ম্যাচে নিজেদের মর্যাদা টিকিয়ে রাখলেন সেলেসাও বাহিনীরা। অপরদিকে নিজেদের দলের খেলা মাঠে বসেই উপভোগ করছেন নেইমার জুনিয়র। Do or die ম্যাচের প্রতিটা গোল উদযাপনে মেতেছিলেন নেইমার। বিস্তারিত রিপোর্টে। প্রয়োজনের সময় জ্বলে উঠলেন ভিনিসিয়াস জুনিয়র, জোড়া গোলে পথ দেখালেন দলকে। প্যারাগুয়েকে হারিয়ে শেষ আটের পথে এগিয়ে গেল Brazil. বাংলাদেশ সময় শনিবার সকালে copa America র ম্যাচে ৪-১ গোলে জিতেছে দরিভাল জুনিয়রের দল। জোড়া গোল করে জয়ের নায়ক ভিনিসিয়াস, একটি করে গোল করেন সাবিনিও ও লুকাস পাকেতা। এর আগের ম্যাচে কোস্টারিকার সাথে ড্র করে দলের অগোছালো কোপার টুর্নামেন্ট শুরু করেছিল Brazil. এই সময় মাঠে বসা অবস্থায় মলিন চেহারা ছিল নেইমারের, কিন্তু আজকের ম্যাচে প্রতিটা গোল স্টেডিয়ামে বসে উদযাপন করেছেন নেইমার। মাঠে খেলতে না পারলেও যেন দলের সাথেই আছেন Brazil এর এই সুপারস্টার। প্রতিটা ম্যাচ মাঠে বসে দলকে সাপোর্ট করে যাচ্ছেন নেইমার জুনিয়র।